বাবুরে এখান এখানে দাঁড়াও বেটা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কাটবে এখানে, এই কাটবে এরকম।
হ্যাঁ, আরে আপনি আসুন আসুন,
আচ্ছা, প্রথম কথা বলি, এবারে সবাই মন দিয়ে শোনো।
সবাই ওইদিকে চলে যাও।
আজকে যে সৎসঙ্গটা এখানে করা ছিল সেটা ডেট ছিল গতকাল।
সে ওখানে দাঁড়ান।
আমি ফোন করেছিলাম ফটিক কাকুকে যে ফটিক কাকু, কথাটা বলি, যে
আরে দাঁড়ান না।
এই কৃষ্ণা, চুপ না, চুপ না।
ফটিক কাকু একটা তোমার ঘটনা বলি। এগারোই ভাদ্র বাবার জন্মদিন। এ বছরের জন্মদিনটা আমার কাছে একটু আলাদা রকম এই কারণে, বাবা উনআশি পূর্ণ করে আশিতে পদার্পণ করলো।
সত্যি সত্যি।
হুম,
উনআশি কমপ্লিট, আশি। আমাদের রঘুনাথপুরের সৎসঙ্গের গ্রুপ আছে, সেই গ্রুপে আজ সকাল থেকে প্রচুর মানুষ, মানে শেষ এখনো পর্যন্ত আমাদের কুহিলি কাকিমা বাবাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানানো। সব থেকে বড় ব্যাপার যে আজকে এই ফটিক কর্মকার তিনি আমার পরিবারের নন, কিন্তু নিজে গর্ব করে বলল যে দাদার জন্মদিন আমার বাড়িতে পালন হবে। আমি প্রথম এই পরিবারটার কাছে কৃতজ্ঞ। এবং দ্বিতীয় কথা বলি, আজকে সব থেকে সেরা উপহার আমরা যাকে নিয়ে চলি সেই গুরু পরিবার, আজ পূজনীয় টিঙ্কুদা অর্থাৎ আচার্যদেবের ভাই রঘুনাথপুরে এসেছিলেন। তিনি আমাদের দর্শন প্রণাম সুযোগ করেন এবং জন্মদিনের শুভেচ্ছা বার্তা বাবাকে নিজে মুখে জানান।
নিজে মুখে জানাই
ইষ্টদা, হ্যাপি বার্থডে, ভালো আছেন? এটা তার আশি বছর জীবনের আজকে প্রাপ্তি।
সব থেকে বড় পাওনা।
কেমন? আর সবার কাছে একটা আমার তার ছোট ছেলে হয়ে নিবেদন, আপনারা প্রার্থনা করবেন যেন আমি আমার বাবাকে শতায়ু পাই। কেমন? যেভাবেই হোক, কারণ আজকে তার কাছ থেকে আমার ঠাকুরের কাছ শেখা। জয়গুরু সবাইকে।
জয় গুরু।
এই বাচ্চাগুলোকে এগাও, বাচ্চাগুলো আছে তোমাদের, বাচ্চাগুলোকে এগাও, সব বাচ্চাগুলো এগাও।
বাচ্চাগুলো এগিয়ে যা, বাচ্চাগুলো সামনে যা, এ ছানাগুলো সামনে যা। ওদের ছানা, এই দেখো যে কেক কাটছে সেও ছানা, যার কেক কাটছে সেও ছানা।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাপি বার্থডে কাটো কাটো
জয় গুরু।
কাটো, ধরো বাচ্চাটাকে,
বাবু একটু খাইয়ে দাও দাদুকে, একটু খাইয়ে দাও।
ছোট করে ছোট করে। তুমি ধরো, তুমি কাটো, তুমি কাটো। নাও, আরে খাওয়াও, লজ্জার কি আছে, লাইসেন্স আছে।
ওই তো আরেক বড় ছেলে আছে ওই যে বড় ছেলে ঠিক আছে, কোনো ব্যাপার না।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই তো বড় ছেলে।
আরে বাবা মাকে খাইয়ে দাও একটুখানি।
হ্যাঁ তুমি খাবো? পাপা পাপা একে একে টুকরো দাও একটু, দাদুকে দাও।
আচ্ছা, এবারে ওটা ছোট ছোট করে দিয়ে দাও।
আগে বাচ্চাগুলোকে দিয়ে।
একটু দাদুকে দাও, দাদু খাইয়ে দেবে।
আগে বাচ্চাগুলো আগে।
তোর মতো লাল টুকটুকে।